হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। অনেকদিন পরে আজকে পুকুর থেকে মাছ ধরলাম। এই যে এই সিলভার মাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই যে এটা একদম এক কেজি পাঁচশো গ্রাম হয়েছে। এই সিলভার মাছটা এক কেজি পাঁচশো গ্রাম হয়েছে। পুকুরতে ধরলাম, আরও বিভিন্ন মাছ ধরা হয়েছে, কিছু কোটা হয়েছে, সিলভারগুলো ধরলাম। আর এই যে এখানে হচ্ছে রুই মাছ আছে, এই যে পুঁটি মাছ আছে, আর ঝায়া মাছ। এই যে ঝায়া মাছ, এখন অনেক ঝায়া মাছ, এগুলো জানেন যে কুটতে অনেক সময় লাগে, এই কারণে হচ্ছে আমি একটু সাহায্য করছি, মাছগুলো কুটে দিচ্ছি। কুটে বলতে কি, ঝায়া মাছ তো আর কোটা যায় না, এগুলো এই হচ্ছে পেটগুলো এইভাবে নাড়িগুলো বের করে দিতে হয়, দিয়ে তারপরে খুব সুন্দর করে ধুয়ে ঝায়া মাছগুলো আসলে চচ্চড়ি করে রান্না করলে আপনারা জানেন অনেক ভালো লাগে। আর এই চিংড়ি মাছগুলো আলাদা করে রাখছি। চিংড়ি মাছ দিয়ে হচ্ছে লাউ দিয়ে রান্না করা হবে। আপনারা তো সবাই জানেন যে লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করলে খেতে অনেক সুস্বাদু। দেখতে পাচ্ছেন আমি একটু সাহায্য করছি বাড়ির কাজে। এই যে অনেক পেয়েছি হচ্ছে ঝিয়া মাছ পুকুরে অনেক হয়েছে। এই দেখেন এখানে আছে, এখানে আছে, এখানে আছে, এখানে আছে, এখানে আছে। এটা কিন্তু আমাদের আর আমার চাচার পুকুরে, পুকুর দুজনের একসাথে আমরা ভাগের ভাগ এতগুলো করে পেয়েছি। তাহলে বোঝেন, এই যে নিচেও রাখছি, এখানে রাখছি, এখানে রাখছি, আবার ওই যে নিচে আছে, এখানে আছে, ঠিক এগুলো হচ্ছে ভাগের ভাগ পেয়েছি। তাহলে বুঝতেই তো পারছেন যে কত মাছ পেয়েছি আমরা। হ্যাঁ, অনেক মাছ পেয়েছি,
কি আর এখন বয়ে আসিল কি আতে হেরা
অনেক মাছ পেয়েছি আজকে। তাহলে মাছ কি বড় মাছ খাবা?
এখন বাইর কাম করতো।
খাবো।
বড় মাছ খেতে কি ভালো লাগে?
হ্যাঁ, সেই মজা, সেই স্বাদ।
সেই স্বাদ।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এই এই বড় মাছগুলো তোমরা নিয়ে যাবা, ঠিক আছে? বসো এখানে বসো। কোনটে কোনটে নিবা?
এইটা আর এইটা।
দুটো নিবা না সব কটাই নিয়ে যেয়ে এনে বাড়ি যাওয়ার সময়?
আচ্ছা।
তাহলে ওই তাহলে এগুলো ফ্রিজে থুয়ে দিবা না, হ্যাঁ? আর এই যাওয়ার সময় এই তিনটেই নিয়ে যেয়ে এনে তোমরা, হ্যাঁ?
আচ্ছা,
তাহলে মাছ করতে পারো না তুমি?
হ্যাঁ পারি।
মাছ কোটো, এই যে এইভাবে কোটো, মাছ কোটো, মাছ কোটো, তাড়াতাড়ি করো, অনেক মাছ, এটা কখন কুটে শেষ করবো একা একা? চিংড়ি মাছগুলো আলাদা করতে হবে, মাছ করতে হবে। এই যে দেখেন দর্শক, মাছগুলো কোটার কাজে ব্যস্ত আছি এখন, কি আর বলবো। মাছ দেখে খুব খুশি আজকে আমি, কারণ হচ্ছে অনেক মাছ পেয়েছি, অনেক মাছ পেয়েছি।
মাথায়।
আবার ইনশাল্লাহ আরেকদিন ধরবো, সেদিনেও আপনাদের সামনে তুলে ধরবো যে কতগুলো মাছ পেলাম। আজকে কিন্তু দেখেন ঝায়া মাছ কিন্তু অনেক স্বাদের মাছ, অনেক পেয়েছি ঝায়া মাছগুলো, অনেক পেয়েছি, অনেকগুলো মাছ পেয়েছি ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে আরও মাছ আছে পুকুরে, ওগুলো আবার আরেকদিন ধরবো। মুরগিও খাওয়ার জন্য ব্যস্ত, যা ওদিক যা।